আসসালামু আলাইকুম ভাই।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
নামটা লতা।
লতা।
হুম।
বাবা মা আছে?
বাবা মা নাই, দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন। আচ্ছা, তো ভাই বোন আছে আর?
ভাই ভাই বোন নেই।
আপনি একলাই?
হুম।
এখন দাদির কাছে থাকেন না?
হুম ভাই,
কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
এই দাদিদের নিয়ে কালীগঞ্জে 12 বাজার থাকে ভাই, বছরে।
যশোরে? যশোর না?
হুম।
পড়াশোনা করছেন?
না ভাই, কিছু মাদ্রাসা পড়া আছে।
মাদ্রাসায় পড়ছেন হালকা পাতলা।
গরিবের সংসার কিভাবে করবো, বাবা মা থাকলে সে পড়াতো।
আচ্ছা, তো কি করেন আপনি, কি কাজ করেন?
ভাই মানুষের সেলাই মেশিন চালায় আর কি।
অন্য মানুষের সেলাই মেশিন চালান।
হুম।
আপনার দাদু কিছু করে?
না ভাই, অসুস্থ মানুষ।
অসুস্থ?
হুম।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
ভাই মনে অনেক আশা নিয়ে তাইছি প্রতিবেদনে, ভালো একটা মনের মতন মানুষ পাবো, সে আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, কি করতে হবে এখন? হুম
অসহায় দাদিরা নিয়ে থাকি,
হুম এখন দায়িত্ব নিয়ে পাশে থাকলে
যে আমার পাশে একটু সহযোগিতা করে দাঁড়াবে।
তো বিয়ে শাদী করে সংসার করবেন?
ভাই এটা তো ইচ্ছা আছে, ভালো একটা মনের মতন মানুষ পাইলে অবশ্যই বিয়া বসবো ভাই। সবাই তো মানুষের ধোকাবাজি দেয়, কেমনি বিয়েটা বসবো ভাই?
ও
ভালো মনের মন নিয়ে আসলে অবশ্যই বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে? যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ ভাই, ফোন নাম্বারটা আপনার দেওয়া আছে,
আমি বলে দেব? আমি বলে দেই।
আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে কি নাম বললেন আপনার নামটা?
হ্যাঁ লতা ভাই।
লতা না? লতার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 019, বলেন 019, আচ্ছা 01918832685, এটাই হচ্ছে ওনার নাম্বার।
ভাই আমি বলবো না, তুমিই বলে দেন।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ ভাই, এই নাম্বার।
হ্যাঁ, আর কিছু বলবেন?
হুম। আর কি বলবো ভাই?
কিছু বলার নাই?
না ভাই, আর কি বলবো, দর্শকের মাঝে এই যে এটাই বললাম যে ভালো মনের মতন মানুষই যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার একটু সহযোগিতা করতে পারবে, এমন একটা লোকই চাই। যে অসহায় মেয়ের পাশে দাঁড়াইলে কতখানি উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। লতার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।